অবশেষে শীতের রং বেরঙের ফুলের গাছ ছাদ বাগানে নিয়ে আসতে পারলাম। তো hello everyone, this is Dipsiya official, welcome back to my channel. আজকের ভিডিওর টপিক হচ্ছে কিছু শীতের গাছ আর কি ছাদ বাগানে বসাচ্ছি, তো সেই সম্বন্ধেই ভিডিও হতে চলেছে। আমি একমাত্র বাগানি যে কিনা এতটা লেট করে শীতের গাছ বসাচ্ছে ছাদ বাগানে। তো যাই হোক, লেট করে গাছ বসালে কিন্তু একটা ফায়দাও রয়েছে। সরস্বতী পূজার সময় কিন্তু নিজেদের ছাদ বাগান থেকেই ফুল পেয়ে যাব, তাই টেনশন করার কিন্তু কোনো কারণ নেই। তাই যারা ভাবছো যে লেট হয়ে গেছে আর গাছ বসালে হবে না, তারা কিন্তু ভুল করছো। চটজলদি নার্সারি গিয়ে গাছ নিয়ে এসে বসাও। এবার বলি, এই এতগুলো গাছ কিন্তু আমি একটাও কিনে নিয়ে আসিনি। আমার জন্মদিনের অগ্রিম উপহার হিসেবে আমি এই এতগুলো গাছ পেয়েছি। একটা গাছপ্রেমী মানুষের জন্মদিনের উপহার এর থেকে বেশি কিছু হতে পারে বলে আমার মনে হয় না। গাছ লাগানোর মধ্যে না একটা আলাদাই শান্তি, তো যারা বাগান করে থাকে তারাই এটা বুঝবে। আমার জন্মদিনের ঠিক দুদিন আগেই আমি এই গাছগুলো পেয়েছিলাম এবং সন্ধ্যার দিকে যেহেতু পেয়েছিলাম, তাই মাটি থেকে ডাইরেক্ট যেই গাছগুলো তুলে দেওয়া হয়েছিল সেগুলো তাড়াহুড়োর মধ্যে মাটি রেডি করে বসিয়ে দিয়েছিলাম এবং যেগুলো পলি পেপারের মধ্যে পটিং করা ছিল তো সেগুলো বসাইনি, সেগুলো আজকে বসাবো। কিছুটা মাটি রেডি করে নিচ্ছি এখানে, আর কিছুটা মাটি রেডি করা ছিল। এখানে আমি মাটিটা রেডি করেছিলাম, দিয়েছিলাম মাটির মধ্যে গোবর সার, আর দিয়েছিলাম কিছুটা পরিমাণ সর্ষের খোল, আর দু মুঠো মতো দিয়েছিলাম ইকোম্যাক্স প্লাস। তো এই সমস্ত কিছু দিয়েই আমি মাটিটা তৈরি করে নিয়েছি। এখানে কিন্তু প্রায় সব টবেই আমি মাটি ভর্তি হয়ে গিয়েছে। আর এই ছোট দুটি টবে আমি চন্দ্রমল্লিকা দুটি বসাবো, তার জন্য ভেতরে আমি কিছু নিউজ পেপারের টুকরো দিয়ে দিলাম। এখন দেখতেই পাচ্ছ আমার সমস্ত টবেই কিন্তু মাটি ভর্তি হয়ে গিয়েছে, শুধু গাছ বসানোর অপেক্ষা। গাছগুলোকে আমি সামনে নিয়ে চলে এলাম। আর প্রথমেই আমি এই সাদা দুটি গ্রো ব্যাগের মধ্যে দুটি গ্যাজেনিয়ার গাছ বসাবো। এই গ্যাজেনিয়া গাছের জন্য খুব বেশি মাটি বা খুব বেশি জায়গার প্রয়োজন হয় না, তো এই ছোটো গ্রো ব্যাগগুলোই এর জন্য ঠিক আছে। যখন তোমরা পলিপেপার থেকে গাছগুলি বের করবে খুবই সাবধানে এবং ব্লেড দিয়ে পলিপেপারটা কেটে ফেলবে, তারপরেই বের করবে, যাতে শিকড়ের কোনো রকমভাবে না ক্ষতি হয়। আর যেই মাটিটা ওখান থেকেই আর কি দেওয়া রয়েছে, ওই মাটিটা কিন্তু কোনোভাবেই ঝরিয়ে ফেলে দেবে এরকম কিন্তু করবে না, যেমনভাবে রয়েছে সেইভাবেই বসিয়ে অল্প মাটি দিয়ে দেবে। শিকড়ের যদি কোনো ক্ষতি হয় গাছ কিন্তু নেতিয়ে পড়বে, গাছ আর হবে না। তো তাই আগে থেকে তোমাদের বলে দিলাম। তো একইভাবে আমি আরও একটি গ্যাজেনিয়ার গাছ এর মধ্যে বসিয়ে দেব।
গ্যাজেনিয়া গাছ দুটি বসানো কমপ্লিট। এখন এই দুটি টবের মধ্যে আমি চন্দ্রমল্লিকা গাছ দুটি বসাবো। তো এই গাছগুলি বসাতে বসাতে চলো তোমাদের কিছু কথা বলা যাক। তো আমি মোট কতগুলো গাছ পেয়েছি সেটা কিন্তু আমি বলবো না, তোমরা কমেন্টে জানাবে। তো এখন বলি কী কী গাছ ছিল। তো ছিল দুটো ডালিয়া, দুটো চন্দ্রমল্লিকা, দুটো গ্যাজেনিয়া আর ছিল একটা নয়নতারা, যেগুলো আজ বসাচ্ছি। এবং গতকাল রাত্রে যে কটা গাছ বসিয়েছিলাম সেখানে ছিল তিনটে রক্তগাঁদা, একটা হলুদ গাঁদা, আর ছিল তিনটে কসমস, দুটো ক্রাউন ডেজি। তো এগুলোই। এবার তোমরা কমেন্টে জানাও মোট কতগুলো গাছ হলো। এখানে কিন্তু আরও দুটি গাছ বসানো কমপ্লিট হয়ে গেল। তো আর কিন্তু তিনটি গাছ বসাতে বাকি রয়েছে। তো এই গ্রো ব্যাগটার মধ্যে আমি এই নয়নতারা চারাটি বসাবো। তো এই নয়নতারাতে কী ফুল ফুটবে সেটা কিন্তু আমি এখনও জানি না। তো ফুল ফোটার পর আমিও জানতে পারবো এবং তোমাদেরও জানাবো। প্রত্যেকটা গ্রো ব্যাগের কিন্তু পলি পেপারগুলো আমি ব্লেডের সাহায্যেই খুলছি। তো হাত দিয়ে টেনে খুলতে গেলে তখন কিন্তু শিকড়ের ক্ষতি হতে পারে, তাই তোমরাও চেষ্টা করবে ব্লেডের সাহায্যেই খোলার। এখন কিন্তু আর দুটি গাছ বসাতে বাকি রয়েছে, এই ডালিয়া গাছ দুটি। আর ডালিয়া গাছের জন্য একটু বড় জায়গা নিলে ভালো হয়, তো তার জন্য আমি নিয়েছি এখানে মাঝারি সাইজের একটা বালতি আর নিয়েছি একটা বড় সাইজের গ্রো ব্যাগ। প্রথম গাছটিকে আমি এই বালতিটির মধ্যেই বসিয়ে দিচ্ছি। আর ডালিয়া কিন্তু কাটিং থেকে অনায়াসে চারা করা যায়। তো অনেকদিন আগে যদি আমি এই গাছ এনে বসাতে পারতাম তাহলে এতদিনকে বড় হয়ে যেত এবং সেখান থেকে অনেক কাটিং আমি নিয়ে চারা গাছ করতে পারতাম। তো এই বছর আর হলো না, নেক্সট টাইম অবশ্যই ট্রাই করব। এখন কিন্তু আমার সমস্ত গাছ বসানো হয়ে গিয়েছে। আর তার জন্য ওই জায়গাটা থেকে আবার এই জায়গাটাতে গাছগুলোকে সব নিয়ে এলাম। এই জায়গাটা একটু ছাওয়া রয়েছে। আর এই শীতের সময়টা না খুবই ভালো একটা সময় বাগানিদের জন্য বিশেষ করে, কারণ রোদে বসে বাগানের কাজও করা যায়, সাথে রোদ পোহানোও হয়ে যায়। এখন সমস্ত গাছে অল্প অল্প করে জল দিয়ে দিচ্ছি। প্রথমে ভেবেছিলাম যে খোল জল দেবো, তারপর ভাবলাম যে না, এখানে গাছগুলোকে একটু স্বাভাবিক হতে দিই, তারপর খোল জল গাছে দেবো। আর এখন যেহেতু ওয়েদার দুদিন ছাড়া চেঞ্জ হচ্ছে, তাই অল্প জল দেওয়ার চেষ্টা করবে গাছে।
তো আমি সেটাই করি, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। শীতের সময় গাছে অল্প জল দিলে কিন্তু গাছের কোনো ক্ষতি হবে না। তো তোমরা চেষ্টা করবে, এবার তোমাদের যেটা ভালো লাগবে। তো আমি কিন্তু অল্প জলই দিই, কারণ ওয়েদার দুদিন ছাড়া খারাপ হচ্ছে, তাই বৃষ্টি হচ্ছে, তো তার জন্যই। আমি কিন্তু খুবই সাধারণভাবেই তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করে থাকি। তাই তোমাদের যদি আমার ভিডিও দেখে ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে যেও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে যেও। এই ভিডিওটিকে আর বাড়াচ্ছি না, এখানেই এন্ড করছি। আর এই সমস্ত গাছের আমি কীভাবে কী পরিচর্যা করছি সেই সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব।